আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর সহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও সকাল সকাল। আজকে হঠাৎ করে সবাই প্ল্যানিং করলো গ্রামে যাচ্ছি, আমি, মা, শারমিন। এই তো সবাই রেডি হয়ে গেছে। কি রেডি?
হুম।
আর কি না খেতা কাটি মাটি আবার নাওনি?
কি এর সাথে গেছেন?
বেরো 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 বেরো। আর ওখানে ওই যে নাস্তা খাইছে ওইগুলো সব কিছুই ওখানে রয়ে গেছে। এগুলো লোক আপনাদের ভাবি গুছগাছ করবে, আমরা তিনজনে মিলে যাইতেছি। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, আপাতত যাই, তারপরে হলো গা বিস্তারিত সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে হলো যে মা রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপাতত যাই পৌঁছাই, পৌঁছানোর পরে সব কিছুই শুনতে পারবেন, দেখতে পারবেন। তো তো এই যে এই জায়গা এখানে কেমন লাগতেছে আজকে? কতদিন পর যেতেছে, ভালো লাগতেছে না? তো এই যে সবাই নৌকায় বসে রয়েছে। আর ওখানে হলো গা ওই যে যে আশেপাশের চারিদিকের কুল কুল কিনার কিনারা, আর পানি থেকে অনেক গন্ধ বের হইতেছে, যেহেতু পানি কালো। করোনা যেত না। হ্যাঁ হ্যাঁ, তো কাকা কইছে কিচ্ছু মনে হয় নাই।
তোমার ছবি তুলতেছে আর।
মানুষ বয়স হলে অনেক মজা করে, ঠিক না? এই তো গ্রামে চলে আসলাম। আর হলো যে শারমিন আর মা পেছনে বসছে, আমি সামনে বসছি।
তো আমি হলো রূপবাবুর হাট আসলাম, যেহেতু বাড়িতে যাব, আর এখন যেহেতু গরমের সিজন, তো চিন্তা করলাম একটা তরমুজ নিয়ে যাই। তো এখানে হলো যে তরমুজ দেখা যাইতেছে, তরমুজ বিস্কিট। সবসময় তো মিষ্টি টিষ্টি লেই, চিন্তা করলাম এবার হয়তো মিষ্টি না লেই, তরমুজ লেই আগে। পান পান। আচ্ছা, মা হলো আবার পানের জন্য ফোন দিছে। হ্যাঁ, যে যেটা খায় তার তো সেটা লাগবে। ভাই কোন? আচ্ছা যাই হোক, বাড়ি ঘরের অবস্থা কি, সব ভেঙে চুরে তছনছ করে লাইছে, সবাই বড় লোক হয়ে যেতেছে, বিল্ডিং বিল্ডিং উঠে লাইতেছে। কোন পদ হয়েছে না?
আসসালামু আলাইকুম। বাড়ি আনলি না ব্যাগ এখানে।
আচ্ছা আচ্ছা, কোন পদ হয়েছে না? হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। বাড়ির বাড়ি আনলি না ব্যাগ এনে।
ওই যে বড় কাকি, কি অবস্থা কাকি, ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। খুকি ভাবি গো, যাই একটু খুকি ভাবি লাগে দেখা করে আসি।
চাচু
ওই দেখেন কি তোমাকে দেই না দি, খুন পাতা করে লাইছে তুই, কি লাগাই লাইছে দেখেন। ওরে বাবা, মাঠ বানাই লাইছে তুই। এই যে আমার ভাই এলো, কামের ভাই কাজ করতেছে। কি অবস্থা ভাই?
ভালো ভাই।
টাইলস লাগাইছেন কোন ঘরে? আল্লাহ, ডর দেখা যায় ভাবি, এখন ঘরটা অনেক সুন্দর দেখা যায়, ঘরটা অনেক সুন্দর।
চাচু বমরি বাচ্চা দেখবা?
হ্যাঁ কাকা, কি?
বমরি বাচ্চা দেখবা?
হ্যাঁ দেখি,
চল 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 চল।
দেখেন কি খুশি।
মুরগিটা যাও করে দিয়া যাও।
বেকার। ও এটি বড় মুরগির বাচ্চাই, মানে আবু তারা হলো আমাকে মুরগির বাচ্চাটা আনে লেগে নিয়ে আইছে।
টার্কি মুরগির বাচ্চা এগুলা।
এটা টার্কি মুরগির বাচ্চা না? ও সত্যি? আচ্ছা আচ্ছা। তো এই তো ভাবি আসছে।
কালো হইয়া সবাই, আমিও কালো, আমি মনে হচ্ছে আমিও দেশে থাকি, আমার মনে হয় আমি যে কালো হয়েছি না, আমি তো মনে হচ্ছে আমি একলে। হ্যাঁ অনেক কালো হয়ে গেছি না আমি, ফোন করে দিচ্ছি। তুই পান নিয়ে বসে পান খাইবো এখন।
ওদের ফ্যান লাগাই, ফ্যান চলতেছে।
আর কাকি হলো আমের ফলি, আমের ফলি দিতেছে, কাঁচা আমের।
মটর মটর।
এই চাকা চাকা রইলো না কাকি, ব্লেন্ডার করলে আরো সুন্দর হইতো।
এরকম মুরগি আছে,
তো মোটামুটি তরমুজটা লাল হয়েছে। কেমন হয়েছে তরমুজটা?
এই দিন আবার বেশি বড় তরমুজ হইলো, বেশি পাকলো হইলো পয়সা যায় ভিতরে।
কই গেলেন গা?
হ্যালো,
এটাই আমার আসল
একটা দুই তো আসলে
না দোনা দোয়া দিই না।
মনে হয় তার সাথে দেশের পোলা হন।
মুরগিটা তুইলো কই?
ইহ মাথা সবকিছু নিয়া।
খাইতেছে
কামলা কামলা সারা যে আমার কামলা চাষে যে মাথা পাখি বেঁধে খাইতেছে।
হুম
মেখা
খান না কে কাকি, খান না কে?
আমরা তরমুজ পছন্দ করি না।
ওই যে কালো কালো কত দে। এই ইয়া ফারিয়া, ফারিয়া রে,
গতবারের মতন তার পচা না, গতবার পাঁচটা কিন্তু ছয়টা বেরিয়েছে পচা।
উদানি মেহনা এটা দেখা তো করো, দেখা তো করবি।
শারমিন গেল কই?
শারমিন ওয়াশরুমে।
চলেন।
দেখেন আমার চাচি হলো মাটি কাটতেছে, আর এরকম করে আমার মাও কাটছিল। আমাদের যে ঘর ছিল এখানে বিয়ার আগে যে ঘরটা দেখতেছেন এটা হলো আমাদের একটা ঘর ছিল এই জায়গায়। ও সময় আমি অনেক ছোট, আমার মানে মা খেয়াল আছে অল্প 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 করে খেয়াল আছে। আর কাকি কাইটা দিতেছে, আর কাকায় কাক কাকায় হলো মাথায় করে নিয়ে যেতেছে। আমার এই কাকায় তো আপনারা সবাই চিনেন, এই দেখেন। তো আলহামদুলিল্লাহ আমার সব চাচারা বাড়িতে ঘর তুলতেছে। কিন্তু আমিও সবাই দোয়া করবেন যেন আমি যে জমিনটা দেখছি ওই জমিনটাতে আমিও জানি কোনো একদিন ঘর টর তুলে থাকতে পারি আলহামদুলিল্লাহ। আর মোটামুটি এখন সব চাচারা বাড়িতে, শুধু আমার আব্বা মারা গেছে। তো আমার আব্বা থাকলে আজকে হয়তো অনেক খুশি থাকতো যে আমার ছেলে জায়গা কিনতেছে, আমিও ওইরকম করে ঘর তুলবো। এটাই স্বাভাবিক। এটা প্রত্যেকটা বাবা মাই খুশি হয় তার ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান কিছু করলে, ওটা দেখলে অনেক খুশি হয়। কিন্তু এখন হারা তিনটা ভাই দেশে থাকতেছে, এটা দেখলে তো আরও খুশি হইতো, অনেক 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 খুশি হইতো।
তো যাই হোক, ওই যে মা হলো ওখানে দাঁড়ায়া ছোট চাচির সাথে কথা বলতেছে, ওই যে দেখতেছেন হলুদ সালোয়ার ইয়া করা। আর আমি হলো রাস্তা থেকে একটু শুট নিলাম, দেখে ভালো লাগলো জিনিসটা। আর আমাদের বাড়িটা তো অনেক বড়, এই যে একবারে মেন রাস্তা থেকে ঠেকাইয়া একবারে হে খুকি বাবির বিল্ডিং ওই যে ভিতরে দেখছেন, দেখা যায় নাকি সঠিক আমি বুঝতে পারতেছি না, ওই যে বিল্ডিং এর কোনা দেখা যাচ্ছে। তো মোটামুটি এটা অনেক ভালো একটা সময়। তো গ্রামে কেন আসছি সেটা একটু বলি। আসছি হলো গা ওই আমি যে জায়গাটা নিতেছি এই জায়গাটা হলো কিছুদিন পর দলিল হবে, তো দুই মাস বাকি আছে। তো মোটামুটি আমরা অর্ধেকের অর্ধেকের বেশি টাকা দিয়ে দিছি, আর অর্ধেকের মতন টাকা পাবে। তো ওই টাকাটা হলো গা কিছু টাকা শর্ট আছে, তো আমি হলো খুকি ভাবির কাছে কিছু টাকা চাইছি, ওই টাকাটার জন্যই আসছি খুকি ভাবির থেকে নেওয়ার জন্য। এটা হাওলাত খুকি ভাবি দিব, আমি আবার খুকি ভাবিরে জি চাচু পাঁচ ছয় মাস পর হোক এটা আমি খুকি ভাবিরে দিয়ে দিব, আর উনি যেভাবে দেয় ওইভাবেই আমি নিয়ে দিব। তো এখনও চাই নাই, তো তার সাথে কথা বলি, তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। কি করলেন কাকি, ঘর দুয়ার ধরুন নি? ইনশাল্লাহ দলিল হওয়ার পর ইনশাল্লাহ দলিল জমি দলিল করুম না, কোরবানি রাখদা। হ্যাঁ, তো ওই টাইমে আরে দেখছো কাকা কাকি কেমনে করে মারি ইয়া করতেছ, তুমি কেমনে করবা মা?
তোমার সহজ আছে, মাটি কিনে নিয়ে
আড়াইলা মারি কিনতে পাওয়া যায়নি
মাটি পাওয়া যায়, আর নামে পাওয়া যায়, সবই পাওয়া যায়।
এমনি? ওই মা পারবানি এমনি করতে?
না পারার কি আছে? তো মাটি জীবনে মাটি কাটে নাই, এখান তো কাটতে কাটতেছে ওই পুকুরে তোর মাটি না, এই চার পাইয়ে হয়েছে মাটি হলে
কি জানি
রাস্তার ওই পারে যেটা
তাইলে ওরা তোর কাটতে তোর কাটতেছে,
কও কি? দেখছো এই যে কাকি কত সুন্দর করে মাটি কাটতেছে, কাকে নিয়ে যেতেছে।
কয় কি হয়েছে, ঠেকলে কতটা করতে হয়, ঠেকলে কত কত করতে হয়।
কাকি কাটতেছে আর মা কাটতে না।
বান্দির ভাই দশটা।
তো মোটামুটি আমরা অনেক কথা বললাম, কথার মাঝে যদি বলতে দিতে হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো সবাই আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।